আমরা এখানে রাজনৈতিক মঞ্চ এখানে আমরা বানাবো না। আমি ব্যক্তিগতভাবে তাফসীর মাহফিলে রাজনৈতিক আলোচনা খুবই কম করার চেষ্টা করি, যতটুকু আসবে এগুলো আপনাদের মেনে নিতে হবে এবং মিথ্যা কথা বলবো না, সত্য কথা বলবো। ওনারা যেভাবে আমাদের নেতাদের নামে মিথ্যা কথা বলেছেন, মিথ্যা মামলা দিয়েছিলেন, আমরা আমি আলোচনার প্রসঙ্গিক কর্মে যেগুলো আলোচনা আসবে সত্য দুই একটা কথা উপস্থাপন করার চেষ্টা করবো। কারণ এখানে নানান জাতের রুগী আছে। কোন রুগীর পাঁচশো পাওয়ারের বড়ির দরকার, কোন রুগীর দরকার হলো দুইশো পাওয়ারের বড়ি, কোনটা প্যারাসিটামল হলে ভালো হবে। শুধু এক কোয়ালিটির যদি আমি চিকিৎসা করি সমস্ত রুগীগুলি মারা যাবে। যদি পাঁচশো পাওয়ারে দিই কেউ কিন্তু মানুষ ডোজ বেশি হয়ে যাবে, রুগী মারা যাবে। আবার যদি প্যারাসিটামল দিই কারো আবার রোগী ভালো হবে না। এই জন্য নানানভাবে কথা বলতে হবে, ঠিক কিনা বলে? আমার ভাইরা, কোরআন শুনতে এসেছি। কি শুনতে এসেছি? কোরআন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে হাজার হাজার মুজিজা সংগঠিত ছিল। শ্রেষ্ঠ মুজিজা তার নাম হলো কোরআন। তার নাম কি? কোরআন। কোরআন শুনতে এসেছি। কি শুনতে এসেছি? কোরআন শুনতে এসেছি। কেন কোরআন শুনতে এসেছেন বলেন? কোরআনটা শুনতে এসেছেন কেন? কোরআনকে বলছে, কোরআন কেন শুনতে আসছি বলো? কোরআন বলছে, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আমি কোরআন এসেছি তামাম পৃথিবীর মানুষগুলিকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসার জন্য আমি কোরআন এই পৃথিবীতে আসছি। যতগুলি পথ আছে সব পথ থেকে আমি কোরআন মানুষকে জান্নাতে বানানোর জন্য এসেছি। কোন সুবহানাল্লাহ। কোরআনটা জামাত ইসলামের কোরআন নয়, এ কোরআন হলো সমস্ত মানুষের জন্য। বিশ্ব কবি, কবি সম্রাট আল্লামা ইকবাল কি সুন্দর করে বলছেন, হরমে পাক ভি আল্লাহ ভি কোরআন ভি এক, হরমে পাক ভি আল্লাহ ভি কোরআন ভি এক, কুসবরি বাতি জোতে जो মুসলমান ভি এক। হে মুসলমান, তোমরা তো সকলেই বলো আল্লাহ আমাদের একটা, কোরআন আমাদের একটা, নবী আমাদের একটা। আল্লাহ যদি এক হয়, কোরআনটা যদি এক হয়, নবীটা যদি এক হয়, তাহলে ঘোষণা করো আমাদের দলও হবে একটা।
দল কয়টা হবে? বর্তমান বাংলাদেশ ইসলামী দলের সংখ্যা কত? আশিটি। কয়টি? আল্লাহ এক, কোরআন এক, নবী এক, কাবা এক, দল হবে একটা। আল্লাহ পাক বলছে আমি আমার দলের নামটা নিজে রেখে দিয়েছি, ইন্নাদ-দীনা ইনদাল্লাহি ইসলাম। আল্লাহ বলছে আমার কাছে কেবলমাত্র শুধুমাত্র ইসলাম হলো আমার দোয়া, কেবলমাত্র মনোনীত ধর্ম। সুবহানাল্লাহ। আল্লাহর দলের নাম কি? ইসলাম। সেই ইসলামের মধ্যে আশিটি দল। তাবলীগ জামাতে দুই গ্রুপ, জুবাইর গ্রুপ আর সাদ গ্রুপ, দুই গ্রুপ মারামারি লেগে এক গ্রুপ আর এক গ্রুপকে হত্যা করছে, ঠিক কিনা? কওমি দেওবন্দ, এদের মধ্যে হলো একুশটা দল। কয়টা দল? মামুনুল হক একটা দল, চরমোনাই একটা দল, মুফতি আমিনী একটা দল, মুফতি ইজহার একটা দল, তারপরে ইসলামী ঐক্যজোট, খেলাফত, হিফাজত, এইরকম করে লিস্ট দেখলাম একুশটি দল। কয়টা দল? একুশটি দল। অথচ আল্লাহর দল কয়টা? আল্লাহ কয়টা? কোরআন কয়টা? নবী কয়টা? দল হবে কয়টা? তাহলে সেই দলটা আমরা করব কোন? সুবহানাল্লাহ। আল্লাহ যেন ইসলামী দল করার তৌফিক আমাদেরকে দান করে, কোন আমিন। এই মাইক দিয়ে কিন্তু আলোচনা হবে না। কই মাইক? এটা কিন্তু আরো আওয়াজ হলো, আমি কিছু বুঝতে পারলাম না। এটাতে কিন্তু হবে না আলোচনা। আপনি আমি একটা হরেন দিতে বলেছি, কি করলেন? হ্যাঁ, একটা হরেন ছিল তো আওয়াজ হবে না। এখানে ভিতরে আওয়াজ আছে না? ভুল টল কিছু হয়নি। এই বক্সে আলোচনা হবে না, ওই হরেন লাগবে। বক্সে চলছে। এই ভেতরে আওয়াজটা বার করে ভেতর দিকে একটা আওয়াজ দেন, ওই আওয়াজ দিয়ে হবে না। আপনি আমার পিছনে আওয়াজ লাগবে, সে যাতে করে আমার দর্শক শুনতে পারে। আপনি ওই ওই আওয়াজ দিতে এখানে হবে না। আমি তো অনেক প্রথম শুরুতেই বললাম, আধা ঘন্টা আগেই তো বললাম যে পিছন থেকে হরেন দেন, কেন করেননি কাজ? একটু জিকির করেন, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হরেন কি দিতে পারবেন? ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আমার ভাইরা, আমি আপনাদেরকে কাজ কাজ নিয়ে কোরআনে কারীম থেকে আলোচনা করতে ইচ্ছা পোষণ করেছি।
আমরা যে কেন কোরআন শুনতে এসেছি সেই ফর্মুলাটা আল্লাহ পাক আজকে দেবেন। কোন আমি আরো আসতে, কোন আমি আরো আসতে, কোন আমি। আমরা কেন কোরআন শুনতে এসেছি বলেন? কোরআনটা যে শুনতে এসেছি কেন এসেছি? হ্যাঁ, কিন্তু আসল কথাটা আল্লাহ বলবে। কে বলবে? আল্লাহ রাব্বুল আলামিন। আসল কথাটা আমি আপনাদেরকে শোনাবো আজকে। জীবনেতে হাজার হাজার তাফসীর মাহফিল শুনেছেন, আমরা সকলে শুনেছি, কিন্তু কোরআন যেটার জন্য এসেছিল সেই কথাটা আসলে আমরা কেউ কিন্তু বুঝতে পারতেছি না। আল্লাহ পাক বলছেন, শোনো, তাফসীর মাহফিলে কেন তোমরা এসেছো আমার থেকে শোনো। ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আলীমুম বিমা কানু ইয়াকযিবুন। وَإِذَا قِيلَ لَهُمْ لَا تُفْسِدُوا فِي الْأَرْضِ قَالُوا إِنَّمَا نَحْنُ مُصْلِحُونَ. أَلَا إِنَّهُمْ هُمُ الْمُفْسِدُونَ وَلَكِنْ لَا يَشْعُرُونَ। এই মাইকটা কি আসলে কথা বলা যাবে? আপনারা কি বুঝতেছেন কিছু? আ কি ছিল? হ্যাঁ, আমি তো আমার কথা লাউড দিতে পারতেছি না, কিছু বুঝতেছি না তো। আস এটাতে তো আসলে কথা বলা যাবে না। একটু ধৈর্য ধারণ করো। আমি তাদেরকে বারবার বলেছি, আমার কথা তো আমি শুনতেও পাচ্ছি না, আমি আমার জোরে বললে তো এইভাবে আওয়াজ দেওয়া যাবে না। আশ্চর্য কথা। একটু জিকির করেন, সুবহানাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাক বলছেন, বান্দা, তোমাদের কোরআনে কারীম মূল যিনি যে জন্য তোমরা শুনতে এসেছো সে কারণ সম্পর্কে জানো। তোমাদের অন্তর সময় আছে বেদি, এই বেদির চিকিৎসা যদি না করো জায়গা হবে জাহান্নাম। আল্লাহ পাক বলছেন, বান্দা, তুমি যে পাপ করেছো, তোমার পাপ করার জন্যই তোমার অন্তরে যে রোগ হয়ে গেছে, এই রোগের চিকিৎসা হোমিওপ্যাথির চিকিৎসা করলে এই রোগ ভালো হবে না, এলোপ্যাথিক করলে ভালো হবে না, কবরাজি করলে রোগ ভালো হবে না। কারণ তোমার অন্তরের রোগের চিকিৎসা কেবলমাত্র আমি আল্লাহ দান করবো। কোন সুবহানাল্লাহ। আপনার যখন ক্যান্সার ধরা পড়ে যায়, যখন ডায়াবেটিস ধরা পড়ে যায়, যখন হার্ট ব্লক হয়ে যায়, যখন প্রেশারটা বেড়ে যায়, মানুষের সুস্থতা হলো দুই ধরনের, একটা হলো মানসিক আর একটা হলো শারীরিক। শারীরিক ভাবে যতগুলো অসুস্থতা আপনার হলো, ক্যান্সার হলো, হার্ট অ্যাটাক হয়ে গেল, হার্ট ব্লক হয়ে গেল, প্রেশারটা বেড়ে গেল, ডায়াবেটিসটা হয়ে গেল, এই সব রোগ মুক্ত পাওয়ার জন্য মানুষ দেশে যায়, বিদেশে যায়, আমেরিকাতে যায়, ভারতে যায়। প্রতি বছরে পঁচিশ লক্ষ মানুষ ভারতে চিকিৎসার জন্য যেত। ক্যান্সার থেকে নিরাময় পাবে বলে, একটু হার্টটা ভালো থাকবে বলে, প্রেশারটা নিয়ন্ত্রণ থাকবে বলে মানুষ দুনিয়ার ডাক্তারের কাছে দৌড়ায়। কিন্তু আসল কথা আল্লাহ পাক বলছেন, বান্দারে, তোমার যে ক্যান্সার হলো, শারীরিক যে অসুস্থতা হলো, এই অসুস্থতা নিয়ে যদি তুমি কবরে যাও, তুমি যদি মরে যাও, তোমার জায়গাটা জাহান্নাম হবে না। কিন্তু তোমার অন্তরে যে রোগ হয়, এই রোগের চিকিৎসা ক্যান্সারের চাইতে বেশি জরুরি। কারণ ক্যান্সার হয়ে যদি মরে যান, জায়গাটা জাহান্নাম হবে না। মানুষের অন্তরে যে রোগ হয়, এই রোগের চিকিৎসা বেশি জরুরি। কিন্তু মানুষ অন্তর সময় যে রোগ হয়ে গেল, এই অন্তরের চিকিৎসা মানুষ মোটেও করছে না। অন্তরের চিকিৎসা যেখানে গেলে পাবে সেখানেও যেতেছে না। আল্লাহ পাক এই জন্য বলছেন, বান্দারে, ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আলীমুন বিমা কানু ইয়াকযিবুন।
তোমাদের অন্তর সময় আছে বেদি, এই বেদি যদি চিকিৎসা না করো বেদি আরো বাড়ায়া দিব। বেদি কি হবে? বেদি আরো ভাববে বাড়ায়া দিবেন। অন্তরের চিকিৎসা যদি না করো বেদিটা আরো বেড়ে যাবে। অন্তরের চিকিৎসা যদি না করো তোমার জায়গা হবে জাহান্নাম। কোথায় হবে জায়গা? এই জন্য আল্লাহ পাক বলছেন তোমার অন্তরের চিকিৎসা আমি তোমাকে ওষুধ দান করছি, ওষুধের নাম শোনো, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুল যালিমিনা ইল্লা খাসারা। আল্লাহ পাক বলি, বান্দারে, তোমার অন্তরে যে রোগ, অন্তর সময় যে রোগ তোমাদের হয়ে গেল, এই রোগের ওষুধ আমি আল্লাহ কোরআন দিলাম। কোরআনটা হলো যারা কোরআনটা যা হলো তোমার অন্তর সমূহের ওষুধ। কোন সুবহানাল্লাহ। তাহলে ক্যান্সার আক্রান্ত হয়ে মরে গেলে জায়গা জাহান্নাম হবে না, বরং বুখারী শরীফে এসেছেন রাসূলুল্লাহ বললেন আল্লাহ তাকে ভালোবাসেন, আল্লাহ পাক তাকে রোগ দেন, অসুস্থ বিছানায় পড়ে থাকে, মানুষেরা তাকে গালায়, লোকেরা বলে লোকেরা বেটা পাপ করেছে এই জন্য আল্লাহ তাকে বিছানায় ফেলে দিয়েছেন। কিন্তু হুজুর বললেন আল্লাহ তাকে মাফ করতে চান, আল্লাহ তাকে বিছানায় ফেলে দীর্ঘদিন অসুস্থ দেন, যাতে করে আমার বান্দা তাকে বেশি ইস্তিগফার করার কারণে, তওবা করার কারণে আমি ওই বান্দাটাকে মাসুম করে আমার কাছে ডেকে নিয়ে নিই। আমার ভাইয়েরা, মানুষের মৃত্যু দুই ধরনের, একটা হলো নির্ধারিত মৃত্যু আর একটা হলো অনির্ধারিত মৃত্যু। আল্লাহ পাক যে হায়াত আপনাকে দিয়েছেন, এই এই হায়াত পর্যন্ত আপনি বাঁচবেন যদি আল্লাহ যে ওষুধটা দিয়েছেন দুনিয়াতে সুস্থতার জন্য, যা রোগ আপনার যত রোগ হলো আর রোগের যত ওষুধ দিয়েছেন, রসুল বলেছেন রোগ হলো কিন্তু আল্লাহ ভরসা করে থাকলেন, ডাক্তারের কাছে গেলেন না, এই লোকটা মরে যাবে, মুনাফিক অবস্থায় মরবে, কুফরি অবস্থায় মরবে। কারণ আল্লাহ পাক বলছেন রোগও দিয়েছি, রোগের ওষুধও দিয়েছি। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, এই জন্যে মানুষের সবচেয়ে বেশি বড় রোগ হলো যেটি, সেটির নাম হলো ফি কুলুবিহিম মারাদুন। সুবহানাল্লাহ বলে। অন্তর সমূহের বেদি। কিসের বেদি? অন্তরে যে বেদি হয়ে যায়, এই বেদি যদি ভালো না হয়ে যায় জায়গাটা জাহান্নাম হয়ে যাবে। এই জন্য আল্লাহ পাক বলছেন ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন যারা এই কোরআনে কারীমকে বিশ্বাস করবে আমি তাদের রোগ ভালো বানাই দেব। কোন সুবহানাল্লাহ। এই মুমিনদের জন্য তোমাদের অন্তরে যে রোগ হলো, আর মুমিনদের জন্য রোগের ওষুধ আমি আল্লাহ কোরআন দান করেছি। মুমিন, রাসূলুল্লাহ মুমিনের ব্যাখ্যা দিলেন, মুমিন কোরআন তেলাওয়াত করে যেমন কোরআনে কারীমের শাসনও চায় তেমন, এরা হলো খাঁটি মুমিন। কিন্তু রোগ ভালো হবে না জালেমদের। ওয়ালা ইয়াজিদুন জালিমিনা ইল্লা খাসারা। যারা জুলুমবাজ, যারা জালিম, ফাইন্না যুলমা যুলমাতু ইয়াউমা, ষোলোটা বছর আওয়ামী লীগ যে জুলুম নির্যাতন করেছে, রাসূলুল্লাহ বলছেন এই জুলুমবাজদের কপালে হেদায়েত হবে না। অন্তর সমূহের আমাদের রোগ আছে, আমাদের অন্তরের রোগ আছে, এই রোগ ভালো হবে কাদের? যারা কোরআনে কারীমকে বিশ্বাস করে তেলাওয়াত করবে, কোরআনটা পড়ে যেমন কোরআনে কারীমের শাসনটাও চাই তেমন। কোরআনে কারীম শুধু খতম করবে না, কোরআন শুধু খতম করলে রোগ ভালো হবে না। কোরআন শরীফ তেলাওয়াত করবে যেমন, কোরআনে কারীমের শাসনটাও চাবে তেমন। চুরি করলে হাত কাটা লাগবে, আইনটা কে দিয়েছে? কিন্তু উনি আওয়ামী লীগ কোরআন শরীফ পড়েছে। হাসিনা বলেছেন আমি বছরে বারো বছরে আমি হাজার বার কোরআন শরীফ তেলাওয়াত করেছি, আমার কোরআন শরীফ মিস নাই, বছরে আমি বারো বার কোরআন শরীফ খতম করি। ফজরের নামাজের যাই নামাজ তালাশ করি। নারায়ণগঞ্জের শামীম ওসমান বলল আমি দৈনিক সত্তর থেকে আশি টাকা তাহাজ্জুদ পড়ি। তার মানে